গতকাল রাত 2টো নাগাদ রাজবল্লভী মায়ের মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী চড়ক উৎসব। বাংলার লোকসংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ এই উৎসব, যা প্রতি বছর বৈশাখ মাসের শুরুতে অনুষ্ঠিত হয়। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল চড়ক, ঝুলন, কাটা এবং গড়াগড়ি। চড়কে অংশ নেন বহু সন্ন্যাসী ও ভক্ত, যারা শারীরিক যন্ত্রণা সহ্য করে তাদের আস্থা ও ভক্তির প্রকাশ করেন। ঝুলন ও কাটার অনুষ্ঠানে দেখা যায় দেবীর ভক্তরা আত্মত্যাগের নিদর্শন হিসাবে দেহে সূচালো কাঁটা বিদ্ধ করছেন। গড়াগড়ি অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছেন বহু সন্ন্যাসী, যারা মন্দির প্রাঙ্গণ জুড়ে গড়িয়ে কৃপা লাভের প্রার্থনা করেন। মন্দির চত্বরে ছিল ভক্তদের উপচে পড়া ভিড়। ভক্তদের জন্য নিরাপত্তা ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা ছিল প্রশাসনের তরফ থেকে। সার্বিকভাবে উৎসবটি অত্যন্ত সফল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এই ধরনের উৎসব বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক হিসাবে যুগ যুগ ধরে চালু রয়েছে এবং এখনও মানুষের মধ্যে প্রবল উৎসাহ ও শ্রদ্ধার সাথে পালিত হয়।
আজকে ফল দিনে কাঁটা ঝাঁপ হয় মায়ের মন্দিরে। যত সন্ন্যাসীরা সব কাঁটা ভেঙে আনবে, এনে এখানে কাঁটা ঝাঁপ হয়। তারপরে এই খাটাখাটনি হলো, তারপরে এই দোরমূর্তি হচ্ছে, বাবার কাছে দোরমূর্তি হলো, হয়ে মায়ের কাছে দোরমূর্তি হলো, হবার পর ঝুল ঝাঁপ হবে। ঝাঁপের কাছে প্যাঁকাটি নিচয় চেলে আর সব সন্ন্যাসী।
ওপর দিয়ে পা পড়ে দুলবে, সেইটাকে ঝুলঝাপ। তারপরে ঝুলঝাপ হওয়ার পর মণি ভাসানো হবে। মণি ভাসানোর পর শান্তি জল দেবে, দেবার পর কাজ মিটবে।
এই কাঁটা গড়াগড়িটা হচ্ছে প্রায় বহু বছর ধরে, প্রায় 80 বছর তো হবেই। পুরো মানে পূর্বপুরুষ ধরে হয়ে আসছে, আর আমরা মূল সন্ন্যাসী করছি পূর্বপুরুষ থেকে। প্রায় ওই 80-100 বছর হয়তো এরকম হবে। আমার ঠাকুর দাদা করেছে, বাবারা করেছে, কাকা জ্যাঠা সবাই করেছে এবং আমরাও করছি। আমি প্রায় 40 বছর করছি। কাঁটা গড়াগড়ি শুরু হয় প্রায় 2টো 2:30 3টে এরকম বেজে যায় রাত। ব্যথা বলতে গেলে হয়তো অনেকের লাগে, হয়তো ওই যে কাঁটা যে সেই বেশি মোটা মোটা ডালগুলো যেগুলো থাকে না, ওই ডালগুলোর ওপরে পড়লে একটু ব্যথা হয়, তার উপর হয়তো তার ঘাড়ের উপরে হয়তো কেউ পড়ে যায়, কিন্তু কাঁটার ওপরে পরপর পাতার ওপর পড়লে ব্যথা অতটা হবে আর চিরে যায়, বেশি চিরে যাবে। তারপরে হয়তো অনেকের কাঁটা ফুটে থাকে, সেসব কাঁটা আস্তে বার করে আমরা এখানে কী করা হয়, গরম ঘি লাগানো হয় সেখানে। এখানে কোনো ডাক্তারি কোনো ট্যাবলেট খাওয়া হয় না। সুরক্ষা বলতে গেলে আমাদের মোটামুটি।